সিরিজ বলতে হচ্ছে একটা লম্বা গল্প, কিন্তু রেগুলার যে সিরিজ হয় একশো পর্ব দুইশো পর্ব এরকম না। একটা গল্প শুরু হবে, শুরু থেকে শেষ হবে। আমার গল্পের একটা ট্যাগলাইন যে তকির ভাই বলছিল, পরিবারেই শুরু পরিবারেই শেষ। পরিবার দিয়ে শুরু হয়, পরিবার দিয়ে শেষ হয়। আর মাঝখানে একটা পরিবারের যা যা লাগে, যেমন একটা পরিবার আমরা কি দেখি, বাবা, মা, ভাই, বোন, ফুপু, ফুফা, তার মামা, বাগ্নি, ভাবি, সব আছে এই এই গল্পে। এই গল্পে ইমোশন আছে, এই গল্পে রোমান্স আছে, এই গল্পে সাসপেন্স আছে, এই গল্পে ড্রামা আছে, এই গল্পে হাসি কান হাসি আছে, সবকিছু একসাথে পাবেন। মানে সম্পর্কের গল্পে যা যা লাগে, একটা পরিবারের বাসায় যা যা আছে সব আছে। এবং এমন না যে দেখলে বোরিং লাগবে, মানে আপনাকে একটা সিকোয়েন্স দেখার পরের সিকোয়েন্সের জন্য ওয়েট করতে হবে। সম্পর্ক বিশ্বাস করি আমি, আপনার সাথে সম্পর্ক আছে বলে আপনি আসছেন এখানে। এখানে সম্পর্ক পরিচিত গল্প, জীবনটাই পরিচিত, আমাদের আশেপাশের প্রতিটা জিনিসই পরিচিত, সেটাকে নতুন করে প্রেজেন্ট করা আর কি, আর কিছু নতুন কিছু না। এগুলো দেখা গল্প, এগুলো দেখলে আমার কাছে আমার বিশ্বাস যে যারা পরিবার বিশ্বাস করে সবাই বিশ্বাস করবে গল্পটা, সবাই ক্যারেক্টারগুলোর সাথে কানেক্ট করবে। এখানে যারা অ্যাক্টিং করছে, ধরো আমি যদি বলি মনিরা মিঠু, মিঠু আপার অ্যাক্টিং দেখলে সবাই বিশ্বাস করবে এরকম মা আছে পরিবারে, এরকম বাবা পরিবারে আছে, এরকম একটা ভাবি পরিবারে আছে, এরকম একটা ফুপু। ফুপুদেরকে বলা হয় রক্তের সম্পর্ক, ফুপুরা সবচেয়ে ভাইয়ের ছেলেদেরকে খুব আদর করে, ওরা অপরাধ করলে মাফ করে দেয়। তো এই টাইপের একটা ক্যারেক্টার আছে। ফুফার তো বোন আছে একটা ছোট পিচ্চি, সবাই আদর করে। তো ফুপার একটা ডিফারেন্ট ক্যারেক্টার আছে, সেটা এরকম আমাদের সোসাইটিতে এরকম গল্প হয় সহজে, কমন গল্পই পাবে। আর এই গল্পে আমার তিনটা গান আছে, তিনটা নতুন ফ্রেশ গান। আমি বিশ্বাস করি এই যে একজন সিঙ্গার চলে আসছে, তিনটা গানই ডিফারেন্ট। টাইটেল সংটা, পারিবারিক সংটা আরিফিন রুমি মঞ্জুর লিখছে, আর রুমি আর হচ্ছে দোলা গাইছে। মার্সেল একটা স্যাড রোমান্টিক গান করছে, খুবই সুন্দর গান, এবং এই যে পায়েল খুব পছন্দ করে গানটা, মিউজিকটা যে বাজে।
হ্যাঁ, আসলে।
আর একটা পিওর রোমান্টিক গান বানাইছে প্রত্যয় খান, খুবই ডিফারেন্ট টাইপের গান। আমার বিশ্বাস যে তিনটা গানই তিন টাইপের গান, মানুষ পছন্দ করবে গানগুলো, এবং গানগুলো গল্পের প্রয়োজনেই বানানো হয়েছে, শুধু গান বানানোর জন্য বানানো হয় না।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
গ্লোবাল মানে কি, এখন তো ইউটিউব মানে গ্লোবালি, ইউটিউব সারা পৃথিবীর মানুষ দেখে। সো আমি চাই প্রতিটা মানুষ দেখুক আমাদের নাটক। যেমন আমরা আমাদের দেশে সবাই বলে যে আমাদের দেশে এখন সিরিজ কেউ দেখে না। আমার আমার পরিচয় যদি বলে, আমি সিরিজ দিয়ে পরিচিত পাইছি, এবং আগেরকার সিরিজের প্রতিটা চরিত্র মানুষ মনে রাখে। যে একটু আগে যে বললা তোমাদের গল্পের গল্প, এই গল্পটা কিছুদিন পরে আর চরিত্র মনে রাখবে না, কারণ আরেকটা গল্প চলে আসে। একটা গল্প ষাট মিনিট সত্তর মিনিট দেখার পরে এই চরিত্র বেশি দিন মনে থাকে না। তো বড় একটা সিরিজ করলে প্রতিটা চরিত্র মনে থাকে। আমার টার্গেট হচ্ছে চরিত্রগুলো যাতে মানুষকে কানেক্ট করে, এবং যাতে মানুষগুলো চরিত্রগুলো ফিল করে যে এটা আমি, এটা আমার চাচা, এটা আমার ফুফু, এটা আমার মামা, এটা টার্গেট। আর আমরা সবাই বলি যে আমাদের দেশের অডিয়েন্স ম্যাক্সিমাম হচ্ছে কোরিয়ান সিরিজ দেখে, তার্কিশ দেখে বা পাকিস্তানি দেখে। তা আমার হঠাৎ মনে হলো যে এত মানুষ এদের এদের সিরিজ কেন দেখে, মানে এদের সিরিজগুলো কেন দেখে, সেটা থেকে চিন্তা করে আমি সিরিজটা বানানো যায়। আমি যদি এই অডিয়েন্সকে টার্গেট করতে পারি তাহলে হয়তো বা মানুষ, আমাদের দেশের মানুষ সিরিজ দেখা প্র্যাকটিস শুরু করবে। আমি চাই দর্শক আবার সিরিজে ফেরত ফেরত আসুক, সবাই সিরিজ বানাক, চরিত্রগুলো বেঁচে থাকুক। আমার গল্প যেখানে শেষ হয়ে যাবে পর্বটা শেষ করে দিই।
না না, আমার আমার একটা বেসিক, আমি এই গল্পের লাস্ট সিকোয়েন্স আমি জানি, সো শেষ দৃশ্যটা আমার পুরা সেট আপ করা আছে, ওর আগ পর্যন্ত যা হবে তাই শুধু, মানে এবং কোনো বাড়তি কোনো সিকোয়েন্স থাকবে না, যে সিকোয়েন্সটা গল্প শুধু খালি ডিউরেশন বাড়াবো বা মানুষ দেখবে, কোনো কারণ নেই, গল্প ছাড়া কোনো সিকোয়েন্স নেই। না, এটা সবাই বলে কি কারণে আমি জানি না। আমি ফ্যামিলির একজন মেম্বার, ফ্যামিলিকে পছন্দ করি এবং আমার বিশ্বাস এখানে যারা আছে সবারই ফ্যামিলি আছে, সবাই ফ্যামিলিকে পছন্দ করে। আমি এটাতে কমফোর্ট জোন হিসেবে নেই, এর মাঝখানে অনেক টাইপেরই গল্প বানাই, এটা হয়তো বা মানুষ বেশি পছন্দ করে, that's why বলে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।